এরপরে প্রশ্ন হলো আমার স্বামীর সংসার আমার স্বামী সংসারের ব্যাপারে উদাসীন আমার আয় রোজগারের কোনো ব্যবস্থা নেই সন্তানরাও আমার প্রতি গুরুত্ব নেই আমি আমার স্বামীকে কি বলতে পারি কত মা বোনরা তাদের এই মনের দুঃখ নিয়ে আমাদের কাছে আসে যে মা বোনদের হাত খরচ করার মতো কোনো টাকা পয়সা অনেক কপাল পড়া স্বামী দেয় না অনেকে আছে ছেলে মেয়েও দেয় না আমি এ বোনদেরকে বলি বোন ছেলে মেয়েও যদি অমানুষ হয় স্বামী অমানুষ হয় একজন প্রভাবশালী এক নেতা অনেক বড় নেতা অনেক বড় পদের অধিকারী নাম বলা যাবে না তার স্ত্রী আসছেন আমার অফিস সরি তার স্ত্রী আমাকে ফোন করেছে অফিসে আসার কথা ছিল অন্য লোক এসেছেন তার পরিচিত তিনি ফোন করেছেন ফোনে কথা হয়েছে দিল্লির লম্বা হিস্ট্রি জানালেন বললেন ভাই আমার স্বামী এরকম ছেলে মেয়েগুলো অমানুষ তিনি নিজে অমানুষ তো আমি বললাম বোন সারা জীবন যদি কষ্ট করেন ছেলে মেয়ে অমানুষ স্বামী দুঃখের আর কি আছে আপনি জনম দুঃখীও যদি হন এরপর একভাবে দুনিয়ার জীবন তো শেষ হবেই হবে সুখে থাকে না দুঃখে থাকে এরপর আল্লাহ যদি বলেন তোমার ধারণ করছি জান্নার দিয়েছি তাহলে এই দিছি। তাইলে এই লেনদেনটা আল্লাহর সাথে বোঝাপড়াটা লাভের হবে না লসের হবে ষাট বছর পঞ্চাশ বছর কষ্ট করে যদি অনন্তকাল জান্নাতে থাকা যায় লাভ না লস অতএব মুসলমানের হারাবার কিছু ধৈর্য ধারণ করতে হবে তবে পুরুষদেরকে বলছি মা বোনদের মোহরের টাকা পরিশোধ করবেন এবং সেটা তারা কি করে এটা নিয়ে জিজ্ঞাসা করতে যাবেন না তার স্বাধীনতা দিবেন তারও তো মনে চায় কিছু টাকা দান করতে তার মা বাপরে কিছু টাকা দিতে এটা তাদেরকে দিবেন হাত খরচ এটা তাদের প্রাপ্য এর পাশাপাশি মাসে মাসে কিছু হাত খরচ দিবেন তারপরে বাবার সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে স্বামীর সম্পদ থেকে তাদের প্রাপ্য আছে বুঝাই দিবেন সন্তানরাও বলে মা আপনি কি করবেন আমরাই তো না স্বাধীনভাবে তাকে খরচ করার জন্য কিছু অপশন দিবেন যাতে করে তিনি নিজের খরচ নিজে করতে পারেন মহিলাদের মহরটা ঠিক মতো দেওয়া হলে প্রত্যেকটা সম্পদে তাদের অধিকারটা যদি ঠিক মতো তাদেরকে বুঝাই দেওয়া হয় পূর্ণ অধিকার দিয়ে তারা যা ঘোষিতা করবে তাহলে আমাদের মা বোনদের দান সাদেকা করতে নিজের মতো নিজে খরচ করতে নিজের গহনার জাকাত দিতে নিজে মন খুলে দরকারি কাজে খরচ করতে স্বামীর কাছে ভিক্ষুকের মতো চাওয়া লাগবে না ছেলে মেয়েদের পিছিয়ে পিছিয়ে ঘুরা লাগবে না এটা আমাদের পুরুষদের কর্তব্য মনে রাখবেন ভালো স্বামী হতে না পারলে জান্নাতে যাওয়া এত সহজ না খাই রকম খাই রকম লিয়াহলি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার ফ্যামিলির কাছে তার স্ত্রীর কাছে ভালো স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য টাকা পয়সা কিছু দিবেন না বেচারিদের ঝুলাই ঝুলায় রাখবেন সে কি আপনি ভালো হওয়ার সার্টিফিকেট দিবে দিবে না অতএব স্ত্রীর ব্যাপারে আমাদের সুন্দর আচরণ করা শিখতে হবে একই কথা মা বোনদের কেমন রাখতে হবে তারাও কিন্তু স্বামীর আনুগত্য করতে হবে তার কথা মেনে চলতে হবে স্বামীকে রাব্বুল আলামিন অভিভাবক মানিয়েছে বুঝে আসুক আর না আসুক মেনে চলতে হবে তাদের সাথে দুনিয়াবি কোনো বিষয় নিয়ে বিতর্ক বর্ষা লিপ্ত হওয়া যাবে না আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য সন্তুষ্ট হয়ে যেতে হবে হ্যাঁ দিন বিরোধী দুনিয়া আখেরাত বিরোধী শরিয়াত বিরোধী কোনো নির্দেশ করলে সেটা নির্দেশে মানা যাবে না বিনয়ের সাথে অপারগতা বলতে হবে যে আমার রব সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে তোমাকে আমি ভালোবাসি শ্রদ্ধা করি তোমার সব কথা আমি মানে মানতে বাধ্য তবে আমার সৃষ্টিকর্তার চাইতে তোমাকে আমি বড় মনে করি না অতএব সেটা আমি মানতে পারছি না আল্লাহ আমাদের সবাইকে পারস্পরিক অধিকার সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করো